শহীদের দায় রক্তের উপরে এই সরকার বসেছে। এই সরকারের দায় ছিল ক্ষমতায় বসার সাথে সাথেই সর্বপ্রথম যেই কাজটি তিনি সম্পূর্ণ করবেন সেটি হচ্ছে এই গণহত্যার বিচার। আজকে প্রায় এক বছর সময় পেরিয়ে গেল, আজকে প্রায় এক বছর সময় পেরিয়ে গেল, তারপরে আমরা এর বিচার চাইতে আমাদেরকে মাঠে নামতে হয়, আমাদের শহীদদের ফ্যামিলি আসতে হয়। অথচ এই সরকারের কথা ছিল তারা শহীদদের ফ্যামিলির সাথে কথা বলে বিচার কবে করবে, এর আলটিমেটাম তারা আমাদেরকে নিয়ে আসতো। আসলে অতি দুঃখের সাথে বলতে হয়, এই আসিফ নজরুল স্যার তিনি জুলাই আন্দোলন যেভাবে আমাদের পাশে থাকার ছিলেন, ঠিক গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের পাশে থাকার কথা ছিলেন। আমরা দেখেছি নব্বইয়ের গণঅভ্যুত্থানে এসব বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছিল তাদের বিচার হয়নি, তাদের বিচার হয়নি। আমরা তখন দেখেছি
মিডিয়া কর্মী ভাইরা, আপনারা দেখেন পুলিশ কিভাবে আমাদের সাথে আচরণ করতেছে। মিডিয়া ভাইরা আপনাদের আগে ফোকাস করেন এই ফ্যাসিবাদী পুলিশ।
আমরা এখান থেকে মাঠ ছাড়বো না। আমাদের কারো গায়ে যদি হাত দেওয়া হয়, এই দায়ভার সরকারকে নিতে হবে, এই প্রশাসনকে নিতে হবে, এই আসিফ নজরুলকে দায়ভার নিতে হবে, হবে, হবে। কারণ আমরা যৌক্তিক একটি আন্দোলনে, যৌক্তিক আন্দোলন নিয়ে মাঠে এসেছি। আমাদের রক্তের উপরে, আমাদের ভাইদের রক্তের উপরে এই সরকার ইন্টারিম গভর্নমেন্ট। আজ আমরা আমাদের এখন যারা আছেন ভাই, সহযোদ্ধা যারা আছেন, আমরা দাঁড়িয়ে থাকলে হবে না। এখানে আমাদের সাথে পুলিশ বাহিনী আমাদের সাথে খারাপ ব্যবহার করতেছে, আমাদের গায়ে হাত উঠাতে সকলে নেমে আসুন, বৃষ্টি উপেক্ষা করে।